সুন্নাত মানবে, মানে বেদাত। রাসূলের সুন্নাত তাদের কাছে কোনো মূল্য নাই। রাসূলের সুন্নাত ধরিয়ে দিলে বলে কি, আর এই সুন্নাত সৌদি আরবে চলে, বাংলাদেশে চলে না। এভাবে রাসূলের সুন্নাতকে ব্যঙ্গ করবে, এই জাতি আসবে। শোনো, ইয়াস্তান্নুনা বিগাইরি সুন্নতি, তারা এমন কাজ করবে যেটা আমার সুন্নাত নয়। ওয়ায়াহতাদুনা বিগাইরি হাদি, এমন হেদায়েত প্রচার করবে যেটা আমার হেদায়েত না, না কোরআন, না হাদিস, না সাহাবীদের কোনো আকীদা বিশ্বাস, এমন কথা প্রচার করবে। এরা গোমরা, এরা গোমরা। এদের থেকে তারিফু মিনহুম, হুজাইফা তুমি তাদেরকে চিনবা, অতুনকিরু তাদেরকে অস্বীকার করবা, তাদের থেকে নিজেকে আত্মরক্ষা করবা, তাদেরকে তুমি নিজেকে বাঁচাবা। তাহলে বোঝা যায় আজকের যুগটা সেই যুগ, অগণিত বেদাতের কাছে সুন্নাত খুঁজে পাওয়া যায় না, বেদাতের মধ্যে সুন্নাত হারিয়ে গেছে। আজকে যখন আহলুল হাদিসটা সেই স্বর্ণের চাইতে মূল্যবান সুন্নাতকে জাতির সামনে পেশ করে, এই বেদাতীরা আমাদেরকে আবার বেদাতি বলে আখ্যায়ী দেয়। দুঃখ রাখার জায়গা কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তাদের কাছে কোনো মূল্য নাই। রাসূলের সুন্নাত পেশ করলে তারা অস্বীকার করে। এজন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস আক্ষেপ করে একটা কথা বলেছেন, এই কথাটা জাতির সামনে সোনার অক্ষর দিয়ে হাইলাইট করে লিখে দেওয়া উচিত। দেখেন কি বলেছেন ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ, তাফসিরে ইবনে কাসির ভূমিকায় উল্লেখ করেছেন। তিনি বলেছেন, ক্বালাল ইমামুল আহমদ, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বলেন, ইমাম আহমদ কে? পৃথিবীর জগৎ বিখ্যাত মুহাদ্দিস, চার মাযহাবের এক মাযহাবের ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল, 10 লক্ষ হাদিসের হাফেজ। তিনি বলছেন, দেখেন তিনি বলছেন, আজিবতু লিকাউমিন আরাফুল ইসনাদ ওয়া সিহহাতিহি, আমি ওই জাতির ব্যাপারে অবাক হয়ে যাই, ওই লোকদের ব্যাপারে অবাক হয়ে যাই কি তারা স্পষ্ট জানতে পারে হাদিসটার সনদ, জানছে হাদিসটার সনদ জানছে, ওয়া সিহহাতিহি, নিশ্চিত যে হাদিসের সনদটাও শুদ্ধ, বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, তিরমিজির হাদিস, নাসাইর হাদিস, সূর্যের মতো স্পষ্ট হাদিস শুদ্ধ। এই সহিহ হাদিস পাওয়ার পরেও ইয়াজহাবুনা ইলা রাইয়ে সুফিয়ান, তারা সুফিয়ানের রায়ের দিকে যায়, আবু হানিফার রায়ের দিকে যায়, মালিকের রায়ের দিকে যায়, হুজুরের রায়ের দিকে যায়, পীরের রায়ের দিকে যায়। কয় হাদিস তো ঠিক আছে, হাদিস তো বুখারী আছে আমরা জানি, আরে হাদিস তো মুসলিমে আছে আমরা জানি, কিন্তু আমার পীর তো করে না। হাদিস তো বুখারী মুসলিম আছে আমরা জানি, আমাদের মাযহাবে তো নাই, হাদিস তো বুখারী মুসলিম আছে আমরা জানি, আমাদের দেশে হুজুররা তো করে না। বিভিন্ন কথাকে মূল্যায়ন করে, কিন্তু এই সহিহ হাদিসকে মূল্যায়ন করে না। তাদের ব্যাপারে আমি অবাক হয়ে যাই। এ মন্তব্য কার? জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম আহমদ বিন হাম্বলের। তার মানে ইমাম আহমদ বিন হাম্বল তিনি নিজেও অন্ধ মুকাল্লিদ হওয়ার বিপক্ষে ছিলেন।
সহিহ হাদিস পেলে মেনে মেনে চলার জন্য তিনি আদেশ করতেন। তাই আক্ষেপ করে বলেছেন এ জাতি ধ্বংস হবে না, হবে কি হাদিস পাওয়ার পরে অমান্য করে। পরের শতারা আরো গুরুত্বপূর্ণ, শোনো, যারা এই কাজ করে কোরআনের আয়াত পাওয়ার পরে, রাসূলের হাদিস পাওয়ার পরে, বিভিন্ন মাযহাবের দোহাই দিয়ে, পীরের দোহাই দিয়ে, বুজুর্গের দোহাই দিয়ে, হুজুরের দোহাই দিয়ে হাদিসকে অমান্য করে, তারা কি কোরআনের আয়াতটা পড়ে নাই? এই আয়াতটা বলছেন কি ইমাম আহমদ বিন হাম্বল, সূরা নূরের 63 নম্বর আয়াত, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। তারা যেন সতর্ক হয়, আল্লাহর রাসূলের আদেশ পাওয়ার পরে কেউ যদি আল্লাহর রাসূলের আদেশটাকে অমান্য করে, অন্য কিছু মানে, তাহলে তাদের উপর দুনিয়াবি গজব আসবে, আখিরাতের গজব তো আছেই, দুনিয়াবি লাঞ্ছনা আছেই, পরকালটা প্রস্তুত। সুতরাং বোঝা যায় আল্লাহর রাসূলের হাদিস পাওয়ার পরে কেউ যদি অমান্য করে, কেউ অস্বীকার করে, বিকৃত করে, এটার অপপ্রচার করে, এটাকে ঢেকে রাখার চেষ্টা করে, এটাকে গোপন করে, তাদের জন্য দুনিয়াতেও অপমান, পরকালের অপমান তো আছেই। আচ্ছা, তো আর একটি কথা খুব গুরুত্বপূর্ণ, দেখেন, ফাতাআতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুকাদ্দামাতু আলা তাআতি কুল্লি ওয়াহিদিন। বাক্য কাকে বলে? এই যে আমাদের মানে মাথার মুকুট যারা, তাদের প্রত্যেকটা কথাই এত গুরুত্বপূর্ণ। শোনো, পৃথিবীর যত মানুষ আছে সব মানুষের উপর আল্লাহর নবীর কথা মান্য করা সবচেয়ে বেশি অগ্রগণ্য। রাসূলের কথার কাউন্টারে কোনো ব্যক্তির কথা কোনো মূল্যায়ন করা যাবে না। তিনি শ্রেষ্ঠ মানুষ, তার চাইতে শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে অতীতেও ছিল না, আজকেও নেই, কিয়ামত পর্যন্ত আসবে না। নবীর কথার কাউন্টারে পৃথিবীর কোন মানুষের কথা মান্য করা যাবে না। এটাই শরীয়ত, এটা ইসলাম। পরে শোনেন, যারা এই কাজ করে তাদেরকে বলছেন ওয়াইন কানা খায়রু হাযিহিল উম্মতি আবু বকরিন ওমর। যদিও আবু বকরের কথা হয়, যদিও ওমরের কথা হয়, কেন এই জাতির নবী রসুলগণ বাদ দিয়ে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সন্তান আবু বকর ওমর। তা তোমরা ভাবতে পারো ও নবীর কথার কাউন্টারে আবু বকর কথা মানা যাবে? তোমরা ভাবতে পারো নবীর কথার কাউন্টারে ওমরের কথা মানা যাবে? বলছি শোনো, যদিও আবু বকর ওমরের কথা হয়, তাদের কথাও যদি রসুলের কথার বিপক্ষে হয় মান্য করা যাবে না। যদি আবু বকর ওমরের কথাই মানা না যায়, কোথায় আবু হানিফা আর কোথায় তোমার পীর বলো? তাদের তো কোনো ভ্যালুই নেই।
একজন সাহাবী তিনি যে কথাটা বলেছেন, এ কথা আমি যেদিন শুনেছি, একজন আলেমের মুখে শুনেছি, আলেমের নাম বলবো না, সেদিন আমার কলিজা কেঁপে উঠছিল। বাক্য কাকে বলে শোনেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো, ইউশিকু আন তুনাজ্জিলা আলাইকুম হিজারাতাম মিনাস সামা আকুলু ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তাকুলুনা কাবা ক্বালা আবু বকর ওমর, তোমাদের উপর আসমান থেকে পাথরের বৃষ্টি বর্ষিত হবে। আমি বলি আল্লাহ রাসূল বলেছেন, আর তুই আল্লাহ রাসূলের কথার কাউন্টারে আবু বকর ওমর বলস, মানে কি? তার মানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে চেয়েছেন আল্লাহর রাসূলের কথার বিপক্ষে আবু বকরের কথা চলে না, ওমরের কথা চলে না, রাসূলের আমলের বিপক্ষে আবু বকরের আমল চলে না, ওমরের আমল চলে না। যদি তাদের আমলে না চলে তার কার আমল চলবে বলেন? এই কথাগুলো কিতাবে ঠিকই আছে, বলে কে, মানে কে, প্রচার করে কে? আলহামদুলিল্লাহ আস্থার সাথে বলতে পারি আমরা মানুষ, আমাদের ভুল হতে পারে, কিন্তু আমরা রাসূলের হাদিস পাওয়ার পরে, সাহাবীদের কর্ম পাওয়ার পরে কোন ব্যক্তির কথাকে তাদের উপরে মূল্যায়ন করি না। এর নামই আহলুল হাদিস, এটাই আহলুল হাদিসের আকীদা এবং মানহাজ। এখন এই আকীদা মানহাজ ধারণ করে, প্রচার করে, বিশ্বাস করে কেউ যদি আমাদেরকে ইহুদিদের দালাল বলে, ওর আমল ওই করুক, এর উপর আমাদের কোনো আক্ষেপ নাই, জবাব কিয়ামতের দিন হবে। কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের আকীদা মানহাজ ধারণ করার কারণে কেউ আমাদের উপর মিথ্যা অপবাদ দেয়, এই মিথ্যা অপবাদ অতীতেও দিয়েছে, আজকেও দিচ্ছে, ভবিষ্যতেও দিবে। এগুলো নিয়ে কোনো চিন্তা করার কারণ নাই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ভবিষ্যৎ করেছেন। শোনো, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, একটা দল আমার উম্মতের মধ্যে হকের উপর থাকবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ, তারা হকের উপর অটল অবিচল থাকবে। বেদাতীরা যতদিন পর্যন্ত তাদের অপপ্রচার করবে, বিরোধিতা করবে, ক্ষতি করার চেষ্টা করবে, এদের কোনো ক্ষতি করতে পারবে না। এমন করতে করতে কিয়ামত এসে যাবে, কিয়ামত পর্যন্ত এই হকের দলটা থাকবেই থাকবে। এ হাদিস উল্লেখ করার পরে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, আমি আমার উস্তাদ ইমাম বুখারীকে জিজ্ঞেস করেছি, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেন, আমি আমার উস্তাদ আলী ইবনুল মাদিনীকে বলতে শুনেছি, আলী ইবনুল মাদিনী বলেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, এই হকপন্থী দলটা কারা তোমরা কি জানতে চাও? শোনো তাহলে, হুম আহলুল হাদিস, তারা হলো আহলে হাদিস। আলহামদুলিল্লাহ বলবেন না? এখনো এই কথা কিন্তু হাদিসের কিতাবে আছে। কে বলে আর কে মানে? ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মন্তব্য করেছিলেন 1450 বছর আগে। তখন তো ব্রিটিশদের কোনো অস্তিত্বই ছিল না। যারা বলে আহলে হাদিসরা ব্রিটিশদের তৈরি করা দালাল, তাদেরকে জবাব দিতে হবে। এই হাদিস লিখেছে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ। শোনো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন হকের উপরে যারা জিন্দা আছে তারা আহলে হাদিস। এই কথাটা কি ব্রিটিশরা শিখাই দিছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে?
মিথ্যা অপপ্রচার করে কতদিন করবা? জাতির সামনে আজ স্পষ্ট কারা হক বলে, কারা হক মানে, কারা হক প্রচার করে, সচেতন মানুষ জানতে পেরেছে। স্যাপ দিয়ে কার যেমন ঢাকা সম্ভব নয়, বাতিল দিয়ে হক কখনো ঢাকা সম্ভব নয়। ইনশাআল্লাহ হকের বিজয়ী হবেই হবে। এদেশে পীর পূজা, ব্যক্তি পূজা, দল পূজা, কবর পূজা, মাজার পূজা, বেদাতি পূজা সব বন্ধ হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই খুতবা থেকে আমাদেরকে এতটুকু শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত শিরোধার্য করে মেনে নেব, সাহাবীদের সুন্নাত শিরোধার্য করে মেনে নেব, ইসলামী শরীয়ত মানার ব্যাপারে সাহাবীদের আকীদা মানহাজকে গুরুত্ব দিব। কোরআনের আয়াত নিজের মতো বোঝা যাবে না, হাদিস নিজের মতো ব্যাখ্যা করা যাবে না। সাহাবীগণ কিভাবে বুঝেছেন, তাবিগণ কিভাবে বুঝেছেন, চার মাযহাবের ইমামগণ কিভাবে বুঝেছেন, তাদের বুঝের আলোকে বোঝা, তাদের বুঝের আলোকে মানা, তাদের বুঝের আলোকে দাওয়াত দেওয়া, এটাই হলো আহলুল হাদিসের আকীদা এবং মানহাজ। এই আকীদা মানহাজকে যারা তিরস্কার করবে ওরা নিজেরাই তিরস্কার করে জাহান্নামে নিক্ষিপ্ত হবে ইনশাআল্লাহ। আমরা চাই সারা পৃথিবীর মানুষ হেদায়েত লাভ করুন, বলেন আমিন। বাংলাদেশের মানুষ হেদায়েত লাভ করুন, আমিন। কিন্তু যখন মিথ্যাবাদীরা আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে তখন তাদের জবাবে এ কথাগুলো বলতে আমরা বাধ্য হই। আমরা দোয়া করি।